Very good morning বন্ধুরা, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. So আজকে হচ্ছে টোয়েন্টিয়েথ অক্টোবর, সোমবার দু হাজার পঁচিশ, এবং সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এখন বাজে হচ্ছে ভোর সাড়ে পাঁচটা, আর আমি যাচ্ছি হচ্ছে ফুল কিনতে। ফুলের আমাদের যেখানে নিই আমি সেখানে অর্ডার দেওয়া আছে, তো সেখান থেকেই আমরা সব ফুলগুলো নিয়ে নেব। আমি আগে গিয়ে যাচ্ছি, তারপরে বাবা আসবে, নিয়ে আসবো। চলো তোমরা সবার দিন খুব ভালো কাটুক, কালী পুজো আলোর উৎসব সবার খুব ভালো কাটুক, সবার জীবন আলোয় ভরে উঠুক, সব অন্ধকার দূর হয়ে যাক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা আমাদের সবার। ভোরের আলো, পাখি ডাকছে দিকে, শান্ত পরিবেশ। আমাদের এখানে প্রচুর গাছ হওয়ার জন্যে অনেক পাখির ডাক শোনা যায়, খুব ভালো লাগে। আলোয় ঝলমল করছে আমাদের পুরো কমপ্লেক্স। আর এই যে সেই মণ্ডপটা, এখানে কালী পুজো হচ্ছে এবং এর পেছনে জগদ্ধাত্রী মণ্ডপ তৈরি হচ্ছে। কালী ঠাকুরটা তো আমিও দর্শন করিনি তোমাদের সাথে।
হবে এইটা পুরোটা।
পুরোটা একশো বাহাত্তর।
হ্যাঁ, দুটো আলাদা আলাদা প্যাকেট হবে।
তাহলে এটা হয়ে গেছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, ওইটা একটা আলাদা, ওইটা একটা আলাদা হবে।
আচ্ছা, ফুলগুলো উপরে তুলে রাখো। হ্যাঁ, কেজির উপরে রাখো। হ্যাঁ।
আমাকে এইটা যখন তিনটে করবে না, আমার এখানে ওই দুটো পেরেক লাগানো আছে, ওই দুটো একটু একটা ওই আংটা মতো করে দেবে, তাহলে একবারে ওখানে বসিয়ে দিতে পারবো।
হুম, আংটা করে দেবো। বাবা খুব সুন্দর ফুটবে।
এখন সময় দুপুর বারোটা, অনেকটাই কাজ এগিয়ে এসছে। এত কাজ থাকে এইগুলোতে। এই শ্রীটা, সেই যে কালকে চন্দ্রিমা বানিয়েছিল শ্রীটা এখানে। এই বরণ ডালা, বরণ ডালাতে কি কি থাকে হচ্ছে এই যে অখণ্ড কলা, অখণ্ড কলা মানে হচ্ছে বিজোড় সংখ্যা, এবং একটা কোনো কাটা নয়, কাঁদি দিকে পুরো গোটা, কোনো কাটা হবে না। তারপরে থাকে হচ্ছে গঙ্গা মাটি, হলুদ বাটা, এখানে সাজের সব জিনিসপত্র, শাঁখা, রুলির নোয়া, সিঁদুর, টিপ, চিরুনি, এখানে সিঁদুর গোলা, এখানে আছে চুয়া এবং মধু, এখানে আছে হর্তুকি, সুপুরি আর কড়ি, আমলকি, এই যে কড়ি, গোটা হলুদ, বহেরা আছে, এটা হচ্ছে সিঁদুর কৌটো, এটা সোনার উপর তামা দিতে হয় সেইটারই। আচ্ছা, এখানে আছে ধান, মাসকলাই, যব, তিল, রাই, সিদ্ধি। এই আমাদের এদেশীয়দের যে বরণ ডালা হয় সেটা এইটা।
আর এখানে শিলা আছে, পাথর। এটা এই এখানে খোসাখুসি, এটা ঘটের সব জিনিসপত্র, পুষ্পপাত্র, এখানে সব বস্ত্র আছে, আর এখানে সব ভুজিগুলো আছে। এটা হচ্ছে আহ সেদ্ধ চালের সিদে, আর আতপ চালের নতুন থালা, গ্লাস, বাটি। এটা পাঁচটা ফল গোটা আর পাঁচটা সবজি, এই সবই আছে। আরো সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে সেগুলো। আর এদিকে চন্দ্রিমা ভোগের তৈরি করছে প্রিপারেশন। ওখানে গণেশ বাবাজি বসে আছে। হ্যাঁ হ্যাঁ থাকুক, পটলের বীজ থাকুক। এই এখানে চন্দ্রিমা করছে। এই যে এখানে সবজি ভাজছে ও, পাঁচটা পাঁচ রকম সবজি ভাজা হবে সেইগুলো। আমাদের ভোগের রান্না শুরু হচ্ছে, আর তার আগে ভুজি দিতে হয় একটা। তো আমাদের যে আজকে ভোগের যে আছে তাকে না ধরো, অগ্নিদেব মা অন্নপূর্ণা সবাই ভালো করুক।
ভাজার পর্ব প্রায় শেষ। এই যে এখানে ভাজা নেমে এসছে, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এই কপিগুলো ভাজা হবে। আর এই যে এখানে ঢেঁড়স ভাজা হচ্ছে, হয়ে গেছে। এটা ভাজাটা নেমে গেলেই এবার পায়েসটা বসিয়ে নেবো।
না না কপিটা হবে তো।
হ্যাঁ, কপিটা হয়ে যাক, ভাজাগুলো হয়ে গেলে পায়েসটা করে নেবো, তারপরে আবার অন্যগুলো হবে। বলে ভালো শখ করেছে।
এই যে এখানে পায়েস হচ্ছে,
এই যে এখানে আমি,
এই যে এখানে আপনি কাদ্দুর কি অবস্থা,
এই যে পায়েস হয়েছে, চালটা একটু সেদ্ধ হবে এখনো, তারপরে নামিয়ে নেবো। এলাচ গুঁড়ো করে রেখেছি ওখানে থালাতে।
ডেন্সিটি এটাই থাকবে না আর কারো হবে?
দেখো এমনি ঠান্ডা হলে খানিক বসে যাবে, সেদ্ধটা হওয়ার উপর, সেদ্ধটা হয়ে না সেদ্ধ হোক তারপর দেবো, তো এখন চিনি দিলে সেদ্ধ হবে,
চিনি দাওনি তখন নাকি? হুম, না মানে বলছি কোয়ান্টিটি এতটাই থাকবে না কারো কমতে পারে। হুম।
কমে যাবে একটু তো, বসে যাবে, বসে গেলে
না বলেন ওই যে দেড় লিটারটা এক লিটার হাফ লিটার হয়ে যায়,
হবে হবে, সব হবে, খাবে খেয়ে দে,
সেটা বলছি না, মানে আমার হচ্ছে এক্সেস হয়ে গেলেই মুশকিল রাখা।
এক্সেস হবে কেন? তুমি
চার বাটিতে দেবো
ওইটুকুটুকু ওরম তো মেপে করা যায় না বাবা, লোকজন আসবে, লোকজনকে ধরিয়ে দেবে।
সেটা
চার বাটি মেপে তুলে নেবে আগে, দিয়ে লোকজনকে দিয়ে দেবে।
দেখতে হবে বাটি তুলে কোথায় রাখবো।
উপরটা তুলে রেখে বাকি দিয়ে।
হ্যাঁ সেটা হোক, সেটাই মানে না ওর মধ্যে ঢেলে রেখে দেবো, অন্য জায়গায় ঢেলে নেবো, ট্রান্সফার করে নেবো। এই যে চন্দ্রিমা রেডি হয়ে গেছে কালী পুজোর জন্য, এটা কালী পুজোর স্পেশাল লুক।
আর আপনার আপনার কি অবস্থা?
আমি হচ্ছি, দাঁড়াও, এগুলো খুব সুন্দর লাগছে, একটু ঘুরে দেখাও পুরোটা। বাহ,
আজকে সারাদিন মানে ওরই মধ্যে তাড়াতাড়ি শাড়িটা পরে নিয়েছি।
হ্যাঁ
আচ্ছা, এই শাখা কি মায়ের হাতে ঢুকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের হাতে বা ঘটেই যেটা, মানে
এই ছোটগুলো দিয়েছি,
ওটা ঢুকবে না, আমি ওই তো সাইজ নিয়ে এসেছি।
ঢুকবে না বলে না, এক হাতে এমনি উপর করে দিতে হবে।
না ও তো ঢুকবে না একটা। হ্যাঁ ওরকম করে যেটাতে আপনার সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, আগে সিঁড়িটা, হ্যাঁ সিঁড়িটা ঠেকাবে। হ্যাঁ, এবার কলার ছড়া শুদ্ধ, হ্যাঁ একটু, হ্যাঁ
ঘুরে এদিকে মুখটা করে। হুম হুম, ও ঢালটা ঢালো, তারপরে বিড়াটা, বিড়াটা কোথায়?
হ্যাঁ
বিড়াটা নিয়ে আসো একটু।
মায়ের হাতে পদ্ম দিতে হবে, ফোটাতে হবে।
পাঁচটা আছে, আপনি আপনার মতো করে।
হুম,
ভাই, যা গাড়ি কখন যাবে না হবে?
সেটা ঠাকুরমশাই বলুন।
এই একটু পরে হয়ে গেলে লক্ষ্মী, লক্ষ্মীটা বসে গেল।
এইটা কোথায় রাখবো ঠাকুরমশাই?
হ্যাঁ, আমি নিয়ে বসবো, একটু সাইডে করে দেন, সাইড করে দেন।
এই সাইডে রাখছি।
হ্যাঁ, লক্ষ্মী বসে গেলে তারপরেই ওই যা গাড়িটা জ্বালিয়ে দেবে।
দিকটা খুললাম।
তারপরে দিয়েছেন মালা।
হ্যাঁ দেওয়া আছে। হুম ঠিক আছে, ঠিক আছে। ওই রকম রেখে দাও, পড়ে যায়, ঠিক আছে থাক। আচ্ছা ওই তো পেছন দিয়ে দাও, হ্যাঁ ওটা থাক। কেন
জয় শ্রী সোমনাথায় নমো নমঃ, জয় তুঙ্গনাথায় নমো নমঃ, জয় মহাকালেশ্বরায় নমো নমঃ, জয় শ্রী কৃষ্ণেশ্বরায় নমো নমঃ, জয় ত্র্যম্বকেশ্বরায় নমো নমঃ, জয় শ্রী বাবা অমরনাথায় নমো নমঃ, জয় ভোলেনাথায় নমো নমঃ, জয় কাশী বিশ্বনাথায় নমো নমঃ, জয় বাবা বৈদ্যনাথায় নমো নমঃ, জয় ত্রিনেত্রায় নমো।
এই যে এখন চলছে ভোগ সাজা, এই যে ভোগ সাজানো সাজাচ্ছেন আমাদের অর্ক বাবু। তুমি বলো, কিছু বলতে চাও?
মায়ের ভোগ পছন্দ হোক, সারাদিন আমাদের দুজনের এই যে প্রচেষ্টা, যুদ্ধ, মাকে করে পুজো দেবার, সেটা সার্থক হবে মায়ের ভোগ যদি খুব পছন্দ হয়।
একদমই, আমরা আমাদের সমস্ত প্রচেষ্টা দিয়ে অন্তর থেকে আমরা চেষ্টা,
আমাদের অন্তর থেকে আমরা চেষ্টা করেছি, কোনো ত্রুটি থাকলে ঈশ্বর মার্জনা করুন, এটাই বলার।
হ্যাঁ সত্যি কথাই,
চেষ্টা করেছি, বাকিটা ঈশ্বরের উপরে।
একদম।
চলো।
হ্যাঁ, একটু বেলপাতা দেবে কটা এখানে, যজ্ঞেরটা আলাদা তুলে রাখবে, আর এমনি লুজ বেলপাতা
হ্যাঁ, এই যে বেলপাতা দুঃখের যজ্ঞের যজ্ঞের বেলপাতা আছে।
আঠাশটা বেলপাতা তোলা আছে তো।
হুম, বেলপাতার প্যাকেটটা কোথায় গেল?
নমো নমঃ এতগন্ধ পুষ্পে অঙ্গুরি শুদ্ধায় নমো নমঃ এতগন্ধ পুষ্পে এতদধিপতি দেবায়ং। এর তুলসী পাতাগুলো একটু ছাড়িয়ে দাও, এই তুলসী পাতাগুলো ছাড়িয়ে দাও এখানে। এখন এবার নারায়ণের তুলসী লাগবে সব। ওম এতৎ সহজং বং এতস্মৈ
বলো কালী কি।
বং এতস্মৈ প্রজ্বলিত দীপমালায় নমো নমঃ। এতগন্ধ পুষ্পে বং এতস্মৈ প্রজ্বলিত দীপমালায় নমো নমঃ। এতগন্ধ পুষ্পে বং এতস্মৈ প্রজ্বলিত দীপমালায় নমো নমঃ। এতগন্ধ পুষ্পে এতদধিপতি দেবায়ং ভগবান বিষ্ণু নারায়ণ নমো নমঃ। এতগন্ধ পুষ্পে সম্প্রদানায় ওম প্রজ্বলিত অষ্টোত্তর শত সংখ্যক প্রজ্বল দীপমালায় ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমঃ। স্বাহং কুলদেবতায় স্বাহং নগন্ধর্বায় স্বাহং যজ্ঞেশ্বরায় স্বাহং স্বাহং দাও। ওম ক্ষেত্রপালায় স্বাহং। আমি বলে যাচ্ছি, তোমরা দিয়ে যাও। ওম ক্ষেত্রপালায় স্বাহং ভবতারিণী স্বাহং যোগমায়ায় স্বাহং উগ্রচণ্ড, আর আগিয়ে আসতে হবে।
তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও, তুমি সরে এসো।
উগ্রচণ্ডায় স্বাহং চামুণ্ডায় স্বাহং চণ্ডাবত্তৈ স্বাহং চণ্ডালিকায় স্বাহং চণ্ডোগ্রায় স্বাহং চণ্ডমুণ্ড স্বাহং সুরনায়িকায় স্বাহং। এতগন্ধ বিশ্বং ওম হ্রিং দুর্গা।
এখন এটা চলছে বিসর্জন, অর্থাৎ মঙ্গলবার বিকেলবেলা মায়ের বিসর্জনের পুজো। সোমবার পুজো শেষ হয়েছে রাত দুটো আড়াইটে হবে এবং সব কিছু মিলিয়ে সে আমাদের শুতে শুতে হয়ে গেছিলো ভোর চারটে, তখন আর ভিডিও এডিট করা কিছু হয়নি। তো এখন এই বিসর্জনের পরে এখন চলছে বরণ। চন্দ্রিমা আছে এবং আমার দুই কাকিমা, তারা মিলে বরণ করছেন এবং তারপরে বিসর্জন হবে। বিসর্জনের ভিডিও আর করা হয়নি কিছু অবাঞ্ছিত ঘটনার জন্যে। তো এই অবধি আমাদের আজকের কালী পুজোর ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং আমাদের সঙ্গে পাশে থেকো। আমরা আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।